আছে বাবা, লাগছে তো মায়ের।
কিভাবে আমার মুখে মারছে দেখো, আমার এখানে টকাস টকাস করে লাগছে।
হ্যাঁ কি করছিস? এই যে খাওয়া বাদ দিয়ে এখন আমার কাছে আসছে। সিল্কের মানে যে কোনো সিল্ক যদি তোমরা চাও, খুব আর কি সুন্দর রিজনেবল প্রাইসে তোমরা। একজন খুব ভালো আর কি ফলোয়ার আর কি, খুব ভালোবাসে পাম্পিকে।
খুব ভালো।
দিদির জন্য আমরা সকলে একটু চা কফি রোজ পেয়ে যাচ্ছি, ছোটখাটো পিকনিক।
রোজ চা কফি খেতে পারি। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তো দেখো কথা কেমন চিৎকার করছে সকাল সকাল। কি হয়েছে শোনা, তুমি সবাইকে হাই বলে দাও, বলো হাই।
হাই বলো শোনা, কথা শোনা, হাই বলো, হাই, টাটা দাও, হাই হাই।
ওই যে ওই যে ওই যে বাবা, বলো হাই। না, ও আঙুল খাওয়াতে ব্যস্ত। ওই যে দিয়েছে, বাবা বাবা, Very good girl.
হ্যাঁ এই তো দিয়েছে।
তো বন্ধুরা এখন সকাল দশটা পনেরো মতো বাজে। আজকের ভিডিওটা এখনই শুরু করলাম। কথাকে আপেল খাইয়ে উঠলাম, এখন কথাকে ঘুম পাড়াবো। তো ঘুম পাড়িয়ে আমি কিছু কাচাকুচি আছে সেগুলো কাচতে বসবো। তো আজকে সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।
দেখি কথা কি করছে, কথা খাচ্ছে।
বাবা কথা বাবাকে দেখে দেখো খাওয়া বন্ধ,
কথা তুমি খাচ্ছ নাকি দুষ্টুমি করছো?
দুষ্টুমি করছে, খাচ্ছে কোথায় দেখো, মুখটা দেখো,
হ্যাঁ মুখে সারা মুখে লাগিয়ে বসে আছে।
শুধু ওর আবার আমার গায়ে মুখে।
ও তো গায়ে মুছে তোমার নাইটিতে।
হ্যাঁ
ও শোনা, খাচ্ছ তুমি? এই যে কথাকে খাওয়ানোর সময় যে এইসব গান চালিয়ে দিতে হয়, মে তোতা মে তোতা।
মিঠু মিঠু
এটা উল্টো করে দিয়েছো?
কে? হ্যাঁ এটাকে উল্টো করে দিয়েছি, এই যে।
এই যে গলার ইয়েটা, সামনেটাও সুন্দর ডিজাইন, উল্টো করে দিলে দেখা যাবে না তো।
আরে উল্টো করে দিলাম, মেয়ে কত রাখে। এই যে
এই যে কথার ডগি, এই যে শোনা ডগি,
ওটা হচ্ছে কথা জুজু, ওটা জুজু,
ভৌ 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 ভৌ। ও এটা তো জুজু নাম দিয়েছে।
আমি নাম দিয়েছি জুজু।
হুম, নাও নাও নাও, খেলো।
ও বাবা দেখেছো নীলা বলে, শোন আদর করো আদর করো।
খুব ভালোবাসে ওর জুজুকে।
ও তাহলে এই এইটাকে আমি আদর করি, এইটাকে এটাকেও খুব পছন্দ করে।
না এটাকেও খুব পছন্দ করেছে, এটাও খুব চটকায় ও ধরে।
কথা পিসি সুন্দর দেখে কথার জন্য কিনে দিয়েছে।
তাহলে আজকে কি কথা মেলায় যাবে?
আজকে মেলায় যাওয়া হবে না, আর শনিবার যাবে।
কেন কেন আজকে কি হয়েছে?
আজকে হচ্ছে দিদি যাবে না, দিদি সবাই একসাথে যাবে শনিবার।
ও আচ্ছা, হ্যাঁ তাহলে শনিবার যা।
দেখো কিভাবে আমার মুখে মারছে দেখো, আমার এখানে টকাস টকাস করে লাগছে।
বাবা ইস, লাগছে তো মায়ের। হ্যাঁ কি করছিস? রে বাবা, আবার আওয়াজ হচ্ছে, লাগছে না শোনা মায়ের? হ্যাঁ হ্যাঁ আরো বেশি করে মারছে, ও মজা পাচ্ছে মেরে।
ওই দেখো দেখো
খাও শোনা, খেয়ে নাও।
সে কখন খাওয়াতে বসেছি, এই দেখো এখনো শেষ হয়নি।
এ যা দেখা গেল। এই যে খাওয়া বাদ দিয়ে এখন আমার কাছে আসছে, মায়ের কোল থেকে খাওয়া বাদ দিয়ে আমার কাছে আসছে। কি শোনা, এখন খেতে হবে তো, আমি নেবো না তো এখন।
শোনা ও শোনা, লেট করে না,
যাও খেয়ে আসো শোনা, আমি সোফায় বসে আছি, এখানে উঠবে।
আমার কাজ চলো আমি আসি।
এখন খেতে হবে, তুমি আবার ওইদিকে ঘুরে বেড়াচ্ছে।
যাই না মিনি, গেট খোলা আছে, যাই না।
যাও শোনা, চলে যাও মায়ের কাছে চলে যাও, খেয়ে নাও, যাও যাও মায়ের কাছে চলে যাও,
আসো মামা, আসো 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 আসো। দেখো ভালো গান হচ্ছে, ওই দেখো, তাই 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 মামা বাড়ি যাই হচ্ছে।
যাও যাও যাও। দূরে এসে গান দেখছে। হ্যাঁ কথা শোনা, তুমি কি করছো? ঘুরপাক মারছো? বাহ, এই দেখো কথা একা একা ঘুরপাক মেরে মেরে খেলা করছে, আর এদিকে মা কাজ করছে।
হ্যাঁ, সেলফটাই ধুলো পড়েছে বলে সেলফটা মুছছি।
কথা মায়ের কাজ দেখো, দেখো মা কিভাবে কাজ করছে, দেখো বসে বসে একা একা মজা করছে।
আচ্ছা ঠিক আছে।
বহু রকমের ফিশ ফিঙ্গার, চিকেন পকোড়া সব আছে।
এটাতে দিয়ে দিলাম ভাই, আপনি উল্টে নেন।
হ্যাঁ হ্যাঁ, ওটাতে দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, ওসব কাজ আমাদের দাও ভাই।
ভাজা পুরির দোকান দেখলেই খেতে ইচ্ছা করে, দেখি কেমন বানিয়েছে, নিয়ে যাই।
ও বাবা, অত ড্রামা আছে এদের। সসটা এটাতে দিচ্ছি।
হুম হুম ঠিক আছে।
বলুন কি দেবো? কড়াইশুটির কচুরি, আলুর দম,
দেখি ফিশ ফিঙ্গার দুটো নিয়েছি আর চিকেন পকোড়া দুটো নিয়েছি।
তো মশলা
দেখি আরো অনেক খাবারের দোকান এখানে বসেছে। এই দেখো, এই সাইডটা হচ্ছে শুধু খাবারের উপরে। এখানেও একটা ভাজার দোকান আছে,
কালকে হবে না, পরশু দিন হবে।
এইখানেও একটা আছে। কি সেন্ট বেরোচ্ছে খাবারের। এটা একটা পাঁপড়ের দোকান আছে, চাটনিও আছে। চাটনি না, এগুলো হচ্ছে ইয়ে আচার, আচার। চলো দেখি পম্পিকে গিয়ে দিই। এই যে আমাদের স্টল পনেরো নম্বর দামোদর। ওই দেখো পম্পি চলে এসেছে। কি হলো?
জল আনোনি?
না জল এখানে আমি দেখতে পেলাম না, বাইরে যাচ্ছে না।
বাহ, কি এগুলো?
পকোড়া
বললাম জল আনতে।
এখানে আমি জল দেখতে পেলাম না। এখানে
আসো।
আজকের সাজানোটা দেখিয়ে দিই। এই দেখো,
খুঁজছি তখন থেকে তোমাদের স্টলটা কোথায়,
ও এই তো আমাদের পাড়ার কাকিমা চলে এসেছে। এই দেখো,
পুচকু কেমন আছে?
ভালো আছি।
ভালো আছে?
আমি এখান থেকে নেবো না, আমি বাড়ি থেকে নেবো। আরে যাবো, আমার আমার সময় হচ্ছে না। ওই যে
দেখো বন্ধুরা, পুরো ফাঁকা, কাস্টমার এখনো জমে ওঠেনি। এই যে দিদি হচ্ছে শাড়ি ভাঁজ করেই যাচ্ছে। দিদি একটু তাকাও। এই দেখো
আপনাদের অপেক্ষার জন্য ভাজ করে যাচ্ছি।
দিদি হচ্ছে শাড়ি ভাঁজ করছে, এদিকে আর এক দিদি আছে।
না না দেখো
এই যে পম্পি, এসব আড্ডা মারছে, কাস্টমার নেই তাই এই যে সব আড্ডা মারছে।
আমি গল্প করছি এসে। কি আমি তোমার সবার থেকে ছোট জানো,
এখনো জমে ওঠেনি, জমবে, কাস্টমার সব জমবে।
আমার বোঝাই যায় তুমি অনেক ছোট।
টোয়েন্টি সেভেন।
পুরো ফাঁকা আছে।
তাহলে তোমাদের সবার থেকে ছোট।
এই যে এটা হচ্ছে আমাদের এক কাকু, কাকুর সাথে একটু পরিচয় করিয়ে দিই। কাকু একটু তাকান। কাকুর বাড়ি হচ্ছে চাপড়া। কাকুর আমি প্রোডাক্টগুলো একটু দেখিয়ে দিই। কাকুর এই দেখো প্রোডাক্টগুলো হচ্ছে সব পাটের, আর খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট। এই দেখো
এই না, টোয়েন্টি সিক্স পূর্ণ হয় জানুয়ারিতে।
পাটের, যারা আর কি ছোটবেলায় যারা পাট চাষের কাছাকাছি যারা থেকেছো তারাই জানো মানে পাটে শুয়ে কি আরাম। তা তোমরা হচ্ছে যদি কেউ কাকুর সাথে কন্ট্যাক্ট করতে চাও আমি নাম্বার দিয়ে দিচ্ছি। এ দেখো পাটে তোমরা শুতেও পারবে, টেবিল ম্যাট ডোর ম্যাট হিসেবে ব্যবহারও করতে পারবে, আবার চাইলে ওয়ালে হ্যাঙ্গিংও করে রাখতে পারবে। কাকু আপনার ওই একটা ভিজিটিং কার্ড দেন, একটুখানি নাম্বারটা দেখিয়ে দিই বন্ধুদের। তোমরা যদি কেউ অনলাইনে অর্ডার দাও কাকুর কাছে, মানে হয়তো বড় করে কোনো সতেরো ইঞ্চি বানাবে শোয়ার জন্য, তাহলে তোমরা কাকুর সাথে কন্ট্যাক্ট করতে পারো। কাকু হচ্ছে অনলাইন ডেলিভারি করে দেবে, তাই তো কাকু?
আমরা স্পটে ডেলিভারি করে দেবো।
এই যে ফোন নাম্বারটা দেখে নাও। এটা হচ্ছে ডিরেক্ট ম্যানুফ্যাকচার কাকু আর কি, চাপড়া ব্লক।
চাপড়া ব্লক।
চাপড়ায় কাকুর প্রচুর আর কি টিম আছে, বড় বড় টিম, সেখানে আর কি সব গ্রামের মেয়ে বউরা আর কি এই যে এই প্রোডাক্টগুলো সব তৈরি করে। এই দেখো, আর দিদির প্রোডাক্টগুলো দেখিয়ে দিই। এগুলো হচ্ছে দিদির বাড়ি হচ্ছে কৃষ্ণনগর।
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি, এটা দেখাই, টাই অ্যান্ড একটা দেখিয়ে দিই।
হ্যাঁ, দিদির হচ্ছে বহু রকমের সিল্কের কালেকশন, যে কোনো রকম সিল্ক।
এটা মোডাল সিল্ক দেখানো হচ্ছে, modal silk, pure modal silk tie and dye,
এটা হচ্ছে কি সিল্ক? এটা mural silk. আচ্ছা, দিদির সিল্কের প্রচুর কালেকশন, প্রচুর ভ্যারাইটি। তোমরা সিল্কের মানে যে কোনো সিল্ক যদি তোমরা চাও খুব আর কি সুন্দর রিজনেবল প্রাইসে তোমরা পেয়ে যাবে, কারণ দিদি হচ্ছে একদম ডিরেক্ট ম্যানুফ্যাকচারের কাছ থেকে নিয়ে আসে।
একদম বেস্ট প্রাইস with best কোয়ালিটি.
দিদি অনেক খাটাখাটনিও করে, একবার ম্যানুফ্যাকচারের কাছ থেকে নিয়ে আসে।
Thank you, so sweet, এত সুন্দর কথা বলার জন্য ভেরি ভেরি thanks.
তোমরা যোগাযোগ করো, দিদিরও ফোন নাম্বার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, তা অন স্ক্রিন বলে দিচ্ছি, ফোন নাম্বার হচ্ছে seven zero seven six five nine three two seven zero.
হ্যাঁ হ্যাঁ বলে দাও,
আর বুটিকটা আমার কৃষ্ণনগরে সুন্দরবন পছন্দের ঠিক উল্টো দিকের গলিতে, সানভিকা কালেকশন।
বুটিকের নামটা দিদি বলে দাও।
সানভিকা ট্রেন্ডসটা কিন্তু না, এটা বুটিকের নাম হচ্ছে সানভিকা কালেকশন।
হ্যাঁ, কৃষ্ণনগরের সানভিকা ট্রেন্ডস বলে একটা আছে, আর দিদির হচ্ছে সানভিকা কালেকশন।
ছোট্ট বুটিক আমার।
আর আমাদেরটা তো তোমরা জানো, এই যে সব হ্যান্ড পেন্টেডের উপরে। এই যে এই দোকানের মালিক কোথায় গেল? এই দোকানের মালিক নেই?
এই তো এই তো এই তো।
এই যে মালিক, মালিক হচ্ছে অন্য দোকানে গিয়ে ঘুরে বেড়াচ্ছে মালিক।
আরে না, গল্প করছি, কোনো কাস্টমার নেই, কি করবো?
এই যে সব হ্যান্ড পেন্টেড আমার জিনিস, তোমরা তো জানোই।
আজকে নতুন পাঞ্জাবি টাঙানো হয়েছে,
এই যে আজকে একটা পাঞ্জাবি নিয়ে এসেছি,
বিছানার চাদরও নিয়ে এসেছি।
একটা বিছানার চাদরও আছে আজকে। এই দেখো,
কৃষ্ণের বাড়ি তো কৃষ্ণনগর।
যেতেই পারবেন, সুন্দরবন পছন্দ ঠিক না।
তাহলে তোমরা কৃষ্ণনগরের থেকে যারা যারা দেখছো, তোমরা মেলায় এলে আমাদের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবে। আমাদের ঘরে তোমাদের তো দেখালাম কি কি আছে। এই যে কাস্টমার অল্প অল্প করে জমছে, সবে আর কি সন্ধ্যেটা হলো তো অল্প অল্প করে জমছে। এ দেখো তোমাদের সাথে পরিচয় করিয়ে দিই, পম্পির একজন খুব ভালো আর কি ফলোয়ার আর কি, খুব ভালোবাসে পম্পিকে।
আমার ইউটিউবের সাবস্ক্রাইবার,
রিয়াদি, রিয়াদি, এটা একটা সারদা বালা ছিল, সারদা বালা ছিল।
পরে জানতে পেরেছি দিদির বাড়ি কৃষ্ণনগরেই।
নামটা নামটা বলে দাও।
মধুমন্তী সিংহ রায়।
দিদি আমার ইউটিউবে অনেক কমেন্টও করে।
আগের দিন এসছিল তো, তখন আগের
হ্যাঁ, তখন
দিদিরা খুব
দিন ছিলে
আমি ছিলাম না।
ভালো, দিদিরা খুব ভালো।
না।
পেঁচানো পেঁচানো যেটা এর মধ্যে আছে।
তা কথাকে দেখতে একদিন বাড়িতে যেও, বাড়িতে অবশ্যই যাবে ঘুরতে।
হ্যাঁ অবশ্যই যাব, যাবো যাবো যাবো।
এই তো কাছেই বাড়ি।
তোমরাও যেও না আমাদের বাড়ি, যেও, খোড়োপাড়ায় বাড়ি।
একদম নিশ্চয়ই। কোথায়?
খোড়োপাড়া,
আচ্ছা, আমি তো চিনি না, ও চেনে হয়তো।
খোড়োপাড়া না মালোপাড়া ওদিকটা? মালোপাড়ার পাশেই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
মালোপাড়ায় আমাদের আদি বাড়ি, আমার আসল শ্বশুর বাড়ি মালোপাড়ায়, আমরা থাকি খোড়োপাড়ায়।
আচ্ছা, ভালো।
ধরছো তুমি, ধরছো, আমি ঢালছি, ওটাই তো বেশি লাগাবে।
এই দেখো দিদির হচ্ছে গয়নার কালেকশন গুলো দেখো, গয়নাও দারুণ।
এই কঙ্কনটা ভালো লাগছে।
আর এদিকে দেখা, এ দেখো দিদি হচ্ছে কৃষ্ণনগরেই বাড়ি তো, দিদির জন্য আমরা সকলে একটু চা কফি রোজ পেয়ে যাচ্ছি,
রোজ চা কফি খেতে পারি।
ছোটখাটো পিকনিক
ছোটখাটো পিকনিক।
খাচ্ছি কফি।
দিদি প্রতিদিনই আমাদের জন্য চা না হলে কফি করে নিয়ে আসবেই।
এলাম। আচ্ছা, ওটাও হয়ে যাবে, বিস্কুট পিকনিক।
কফি দিচ্ছে এই কত চা কফি, আবার বিস্কুট।
এই না, কফিটা ভালো হয়েছে,
ভালো আছে। আমি আর একটু স্ট্রং খাই, তোমাদের জন্য অল্প করে দিলাম। আটা কাপ দাও।
আজকে কফিটা খুব সুন্দর হয়েছে।
হয়েছে?
হুম,
Thank you.
তোমার কেমন লাগছে কফিটা?
ভালো লাগছে, সুন্দর হয়েছে। আমি যেহেতু
একটু হোমমেড কেক নিয়ে আসবো,
হোমমেড কেক তো খুব সুন্দর।
তোমাকে দেবো না।
ঠিক আছে, আমি কফি চা খুব একটা ভালো খাই না, কিন্তু ভালো হয়েছে।
তাহলে দিদি কলকাতার মেলাতে গেলেও আমরা কফি চা সব পাবো, তাই তো?
হুম, একদম একদম। ওখানে ওখানে তাহলে জোগাড় করতে হবে আমাদের, এখানে বাড়ি যেমন।
ও হ্যাঁ, তাও তো ব্যাপার, এটা তো বাড়িতে বলে তুমি আনতে পারছো, কলকাতার মেলায় তো আর হবে না ওটা।
নাহলে ওখানে আমাদের মতো কাউকে পটিয়ে নেবো যে লোকাল আছে, আনতেই হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, পটিয়ে আনতেই হবে।
আনতেই হবে, রোজ রোজ আনতে হবে।
হ্যাঁ।
সাম্যদা তো আমাকে কলকাতার মেলায় খুব যেতে বলছে, বলছে চ, ও সাম্যদা রান্না বান্না করে খাওয়াবে বলছে। চলো তোমাদের পাশে একটা স্টল দেখাই, দারুণ স্টল। বাইরেটা দেখে নাও, এইবার ভেতরটা চলো ঢুকছি। দেখো এই স্টলটা হচ্ছে পুরো ফুল ফুল দিয়ে ভরা। দেখো pampi কি দারুণ, দেখো স্টলটা, সব প্লাস্টিকের ফুল, মনে হচ্ছে সেই ফুলের বাগানে চলে এসেছি বলো।
বাহ, দারুণ দারুণ। দেখো এটা খুব সুন্দর লাগছে, এটা ভালো লাগছে, এই একটা ভালো লাগছে,
বিভৎস বিভৎস, দারুণ দারুণ কালার। হ্যাঁ,
এইটাও ভালো লাগছে।
ওই ঝুলানো আছে ওইগুলো দেখো, ওগুলোও কিন্তু দারুণ।
হ্যাঁ,
হরিণের মাথাগুলোও সুন্দর।
আমাদের বাড়িতে তো এরকম একটা ঝুলানো ফুল তো আছে, সেটা কি আছে এখানে কোথাও দেখতে পাচ্ছ?
কালারটা ঠিক
কালারটা ঠিক মনে পড়ছে না বলো।
না।
ওই পাশের হলুদটা দেখো একবারে কর্নারটা, ওই ফুলগুলো কিন্তু বেশ একটু ভালো রিয়েল লাগছে।
হ্যাঁ, বাসন্তী কালার।
আসলে এইটা আছে আমাদের বাড়ি, এইটা হচ্ছে সেই আমার এক স্টুডেন্ট দিয়েছিল।
হ্যাঁ, বড় টপটাতে আছে।
হ্যাঁ এই কালারটাও দারুণ।
এই যে কালার আছে, আর একটা কালার আছে।
একটু ফুলের সামনে দাঁড়াও pampi, দেখি কিরকম লাগছে। এই এই দিকটায় দাঁড়াও।
এই দেখো,
হ্যাঁ তাই তো, এটা দেখিনি তো।
দারুণ লাগছে, দারুণ।
এটার কত দামটা শোনো তো কত?
এটার দাম কত? পুরো।
স্ট্যান্ড দিয়ে চারশো।
আর যদি শুধু ফুল নেই দুশো আশি।
আচ্ছা ও না, মোটামুটি রিজনেবল প্রাইসে আছে। এই এই ফুলটাও ভালো, এই যে এই ফুলটাও ভালো।
হ্যাঁ, এটাও আনকমন ফুল।
হুম
এগুলো সে মিলি ফুলের মতো।
চলো দেখি অন্য স্টলে গিয়ে দেখি আর কি আছে।
চলো,
ব্যাগগুলো দেখো কি দারুণ
দারুণ।
সুন্দর ব্যাগ। দেখো pampi, ঢুকবা?
হুম হুম, চলো
কালিম্পং। এখানে হচ্ছে সব শীতের পোশাক, সব শীতের ড্রেস। টুপি আছে pampi, দারুণ দারুণ টুপি আছে, মেয়েদের টুপি।
টুপি দেখবো না কিছু।
বিদেশ থেকেও কাস্টমার এসছে। ওই টুপিগুলো দেখো pampi, ওপরে ওপরে দেখেছো সব মাথা, ওগুলো টুপি কিন্তু।
হুম
দেখো কি নিবা দেখো,
হুম, আগে দেখি, ওই রকম সোয়েটার তো দেখতে পাচ্ছি না। তুমি বলো, তুমি বলো যে সোয়েটার দেখবো কিন্তু কোনো বোতাম থাকবে না, ও শুধু ওপরে পরার।
পাশেও একটা স্টল আছে, পাশের স্টলেও যেতে পারো, সেটা বলো তুমি।
বললাম এই বাটাম বালা নেই হ্যায়, আর সিঙ্গেল সোয়েটার হ্যাঁ।
আগে আগে বাংলা বোঝে কিনা দেখো।
আমার বড় সাইজ আছে।
ও তাহলে চলো পাশের স্টলে চলো দেখি। इसका इस लेडीज का स्वेटर होगा, बटन नहीं रहेगा, बटन विदाउट बटन स्वेटर है।
हाँ, आ, इस विदाउट बटन
हाँ देखो pampi, এটা দেখো,
इसमें होगा
इस इसका साइज का। हाँ
eight fifty, eight hundred fifty.
ওই দেখো pampi ওখানে আছে,
ये भी है साइज।
এটাও আছে। চলো পাশেরটা দেখো, এটাও কালিম্পং, এটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা দার্জিলিং।
এখানেও ভালো কালেকশন আছে।
দেখো কথার, এই দেখো ছোট ছোট বাচ্চাদের সোয়েটার।
পঞ্চু, ও সোয়েটার আছে ফ্রকের সাইজের। এখানে তো তোমার ওরকম কোনো সোয়েটার দেখছি না তো।
সে আমার সোয়েটার না দেখলে কথার যদি পছন্দ হয়।
হ্যাঁ, কথার জন্য দেখো, দেখি এইটা, এইটা দেখি, এটা কিন্তু দারুণ লাগছে। এদিকে ঘোরাও দেখি সোয়েটারটা।
এই যে
হুম, এটা ভালো লাগছে। এটা এটা কি কথার হবে? আমার কিন্তু ওই কালারটাই ভালো লাগছে। এটা অনেক বড়,
আমার এই কালারটা বেশি ভালো লাগছে।
কিন্তু এটা কথার হবে না, অনেক বড় এটা।
দুইটা আছে।
এটা তো পঞ্চু নাকি সোয়েটার?
জামা জামা কোথা থেকে ফোন পেয়েছি?
এরকম ফুলাতা জামা আছে তো আর একটা আছে। কত বছরের বলেন তো?
এইটা এক বছর,
হয়তো দিদি তোর বাংলা সবই তো বোঝে।
এক বছরের গুলা তো ছোট ছোট।
এটা ভালো লাগছে।
হ্যাঁ, এটা দারুণ কালার। দেখি এদিকে ঘোরাও দেখি।
এইটার থেকেও আমার বেশি ভালো লাগছে এইটা।
ওই ব্লুটা, ব্লুটা দেখাও, ব্লুটা দেখাও।
এই যে, কিন্তু আমার এইটা বেশি ভালো লাগছে।
হুম, এটা দারুণ,
এই যে এইটা,
কিন্তু এটা ছোট নেই তো। এখানে অনেক ঝুলানো ঝুলানো আছে, এইগুলো দেখো।
এইটা কথার জন্য নিতে পারবো।
হ্যাঁ, জিজ্ঞাসা করো।
এটা কত দাম?
এটা থ্রি থ্রি হান্ড্রেড।
তিনশো টাকা। কিন্তু এটা ফলস।
থ্রি হান্ড্রেড।
আমি একটা সোয়েটারও চাইছিলাম,
কোনটা কত চাই?
এটা ফলস, দেখো এটা সুন্দর।
এগুলো এগুলো কি মোজা?
মজা।
ও,
আর আছে এরকম কিছু ইউনিক বাচ্চাদের, এই যে এইরকম টাইপের একটু ইউনিক জিনিস চাইছি, ফুল হাতার ভেতরে সোয়েটার। কোনটা? ওইটা মেয়ে রোগা একটু লম্বা।
কোনটা নিলা একটু দেখিয়ে দাও pampi.
এই যে,
এটা উপরের, ধরে দেখাও, ওপরটা ধরে দেখাও।
এই যে
এই যে, এটা হচ্ছে কথার জন্য পছন্দ করা হলো। কথাকে পড়ানোর পর আবার তোমরা দেখতে পাবে।
সামনেই কথার জন্মদিন, তো ইচ্ছা আছে এটা পড়াবো জন্মদিনের দিন।
হুম, আচ্ছা। এ দিদি হচ্ছে কালিম্পং থেকে এসছে, কিন্তু খুব সুন্দর বাংলা বলে, বাংলা বোঝেও
বোঝে।
আমি দার্জিলিং দার্জিলিং থেকে।
দিদি। ও দার্জিলিং, হ্যাঁ দার্জিলিং থেকে এসছে।
কালিম্পং আগের স্টলটাই গেছিলাম, এটা দার্জিলিং।
কালিম্পং আগের স্টলটাই ছিল। হুম, বাড়ি গিয়ে কথাকে পড়িয়ে দেখো। হাই হ্যালো বন্ধুরা, এই যে মেলা শেষ হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি।
শেষ হয়ে গেছে না, আমরা শেষ করে এখন বাড়ি যাচ্ছি কেনাকাটা করে।
হ্যাঁ মানে আজকের আজকের মতো মেলা শেষ, কেনাকাটা করলাম। এই প্রথম বোধহয় কিনলাম না, না তার আগে বোধহয় একটা, তার আগে কি কিনলাম,
হ্যাঁ আগে কি কিনেছি? কিছুই কিনিনি।
কথার জন্য একটা জিনিস কিনলাম, সেটা তো তোমরা দেখলে।
এই যে কথার জন্য সোয়েটার কিনলাম, তোমার দাদা একটা টুপি কিনেছে।
আর আমি একটা টুপি কিনলাম, টুপিটা টুপিটা দেখি যাও, এই যে
এই যে দার্জিলিং এর টুপি, দার্জিলিং এর স্টল থেকে কিনেছে।
দার্জিলিং এর টুপি, দার্জিলিং লেখা না? হুম হুম
হ্যাঁ দার্জিলিং লেখা, আর দার্জিলিং এর স্টল থেকেই আমরা কিনেছি।
হ্যাঁ দার্জিলিং এর স্টল থেকে।
আর এর আগে কালিম্পং এ গিয়েছিলাম আমার একটা সোয়েটার খোঁজ করার জন্য, কিন্তু আমি যেরকম চাইছি সেরকম পেলাম না,
মেনলি তোমার জন্য তো এসছিলাম নেবা বলে, কিন্তু তোমারটাই তো পেলা না।
কিন্তু কথার পছন্দ হয়ে গেল, তাই কথার জন্য নিলাম।
ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ব্লগ এখানে শেষ করে দিচ্ছি, আবার নেক্সট ব্লগে দেখা হবে। পম্পি টাটা দিয়ে দাও, টাটা।
তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।